এই কানুন আর করিস না, এদিকে চামড়া রাখবে না, এই কানুন লীগের দালালরা সৈনিক যুদ্ধ, এই কানুন লীগের দালালরা।
ভারতকে উলঙ্গ করে দিয়েছেন তার জন্মলগ্ন থেকে এ পর্যন্ত যতগুলা রাষ্ট্র ক্ষমতায়।
তো দীর্ঘ একটা সময় যাবৎ বাংলাদেশের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল রাশিয়ার, সেই সম্পর্কের মধ্যে একটা ফাটল দেখা গেছে। আর এই ফাটলের পেছনে গেল যে আওয়ামী লীগ সরকার ছিল, সেই আওয়ামী লীগ সরকারের সময়ের একটা ডিল নিয়ে।
হাসনাত আব্দুল্লাহ এটা করতে পারেন না। এবং প্রায় বলছি, এটা শুধু দেশের অভ্যন্তরে না, দেশের অভ্যন্তরে তো বাজে মেসেজ যাই। আমি অনেককেই ইদানিং এসব আলাপ করতে শুনছি যে তারা এগুলো কি করছেন, তাদের প্রতি মানুষের যে শ্রদ্ধা ছিল সেটা কোনো না কোনো ফর্মে তারা হারানোর ঝুঁকি তৈরি করছেন। এটা উচিত হবে না, এটা উচিত হবে না। আমাদের জাতির এই এত বড়, এত বড় বীর, এত বড় কাজ করাদের এই জায়গায় চলে যাওয়া খুবই মর্মান্তিক হবে।
খেয়াল করবেন যে ভারতীয় মুখপাত্র বলেছেন যে তারা চিঠি পেয়েছে, কিন্তু এই চিঠির বিষয়ে নো কমেন্ট, অর্থাৎ এই চিঠি বাতিল, গ্রহণ, এই চিঠি অনুযায়ী কোনো পদক্ষেপ নেবে কিনা তারা কিন্তু সেটা পরিষ্কার করেনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
রাশিয়া স্বাধীনতা যুদ্ধ থেকে গত ৫৩ বছর বাংলাদেশকে নিরঙ্কুশভাবে বিভিন্ন ইস্যুতে সমর্থন দিয়ে এসেছেন। তো দীর্ঘ একটা সময় যাবৎ বাংলাদেশের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল রাশিয়ার, সেই সম্পর্কের মধ্যে একটা ফাটল দেখা গেছে। আর এই ফাটলের পেছনে গেল যে আওয়ামী লীগ সরকার ছিল, সেই আওয়ামী লীগ সরকারের সময়ের একটা ডিল নিয়ে আপনারা জানেন যে একটা প্রতিবেদন প্রকাশ হয়েছিল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পটা বেসিক্যালি রাশিয়ার যে রাষ্ট্রীয় সংস্থা রোসাটম, তারা কিন্তু এই কাজটা ডিল করছে। এই ডিল নিয়ে মাঝখানে যে খবরগুলো এসেছে নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে যে এই ডিলটাতে শেখ রেহানার মেয়ে টিউলিপ, যিনি যুক্তরাজ্যের একজন এমপি পার্লামেন্টারিয়ান, তিনি সহ শেখ হাসিনা পরিবার এখানে একটা অর্থনৈতিক কেলেঙ্কারিতে আপনার যুক্ত রয়েছেন, এমন প্রতিবেদন কিন্তু একটা কোম্পানি তারা দিয়েছিল। তো সেটার পর বাংলাদেশের গণমাধ্যমগুলো এই বিষয়গুলো নিয়ে টানা প্রতিবেদন প্রকাশ করেছে, আর এতে বাংলাদেশের গণমাধ্যমগুলোর উপর খেপেছেন ভ্লাদিমির পুতিন।
গণমাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে যে অর্থনৈতিক আর্থিক লেনদেন সংক্রান্ত প্রকাশিত ও প্রচারিত যে খবরগুলো আছে সেগুলোকে উস্কানিমূলক উল্লেখ করে প্রত্যাখ্যান করেছে রসাটম। রাশা বলছে যে তাদের নিজস্ব সুনাম এবং স্বার্থ রক্ষায় আদালতেরও শরণাপন্ন হতেও তারা প্রস্তুত আছে। রসাটমের পক্ষ থেকে এমন বিবৃতি করা হয়েছে গতকালকে। রসাটম বলছে যে তারা সকল প্রকল্পে উন্মুক্ত কর্মপন্থা, দুর্নীতি প্রতিরোধ নীতি এবং ক্রয় পদ্ধতিতে স্বচ্ছতা নিশ্চিতকরণে প্রতিশ্রুতিবদ্ধ। ব্যবসা প্রক্রিয়ায় উন্মুক্ততা বাহ্যিক নিরীক্ষার মাধ্যমে নিয়মিতভাবে নিশ্চিত করা হয়ে থাকে। আরও বলা হয়েছে, গণমাধ্যমে প্রকাশিত এবং প্রচারিত অসত্য তথ্যগুলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পটিকে কলঙ্কিত করার একটি প্রয়াস হিসাবেই বিবেচনা করা হচ্ছে। এই প্রকল্পটি বাংলাদেশের বিদ্যুৎ ঘাটতির সমস্যার সমাধান এবং জনগণের কল্যাণের স্বার্থেই আপনার করা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির 2023-এ প্রথম ইউনিট এবং 2024 সালে দ্বিতীয় ইউনিট উৎপাদন হওয়ার কথা ছিল, কিন্তু উপকেন্দ্র এবং সঞ্চালন লাইন প্রস্তুত না হওয়ায় উৎপাদনের তারিখ পিছিয়ে চলতি বছরের ডিসেম্বরে করা হয়েছে। এরপর লাইন প্রস্তুত না হওয়ায় আগামী 2025-এর মার্চের আগে উৎপাদনে যেতে পারছে না। দেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল এই প্রকল্পের অধিকাংশ অর্থায়নই করছে রাশিয়া। 1,13,000 কোটি টাকার এই প্রকল্পে রাশিয়ার অর্থায়ন 93,000 কোটি টাকা আর বাংলাদেশের অর্থায়ন হচ্ছে 20,000 কোটি টাকা। রাশিয়া বলছে পৃথিবীর 30টি দেশে 449টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সেগুলো থেকে উৎপন্ন বিদ্যুতের পরিমাণ মোট উৎপন্ন বিদ্যুতের প্রায় 12%। তো যাই হোক, এইটা নিয়ে যখন রাশিয়া নিজেদের অবস্থান প্রকাশ করছে তখন এটা টিউলিপ সিদ্দিকী, ইভেন শেখ হাসিনা বা আওয়ামী লীগ পরিবারের বিরুদ্ধে যেই দুর্নীতির একটা বড় ধরনের ধাক্কা আসছে, সেইখানে অনেকটা পজিটিভ ভাইব পেতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং যুক্তরাজ্যে অবস্থানরত টিউলিপ সিদ্দিকী। কারণ এটা নিয়ে এখন পর্যন্ত সরকার ইনভেস্টিগেশন করছে যে কোথায় আসলে দুর্নীতির বিষয়টা এখানে হয়েছে। আবার এখানে যে টাকার পরিমাণ উল্লেখ করা হয়েছে, কেউ কেউ বলছেন যে ভাই এত টাকা যদি আসলে লুট করে ফেলে তাহলে তো এই প্রকল্প আলোর মুখে দেওয়ার কথা না। বাংলাদেশ আওয়ামী লীগ আবার তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে এটার টোটাল বাজেট, এখান থেকে যে কেলেঙ্কারির বাজেটটাকে বলা হয়েছে সেই বাজেট মাইনাস করে আর কত বাজেট থাকে সেটা নিয়ে তারা একটা বিশাল প্রচ্ছদ দেখিয়েছে যে আসলে এই সব তথ্যটা কতটুকু অসত্য। আওয়ামী লীগের বক্তব্য যে শেখ পরিবারের মানসম্মান নষ্ট করার জন্য এই কোম্পানিটা যারা বেসিক্যালি এই প্রতিবেদনটা করেছে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করেছে। রাশিয়ার বক্তব্য, এই কোম্পানিটা যেটা প্রতিবেদন করেছে, যারা একটা থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে পরিচিত, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংস্থা রসাটম এবং এর রূপপুর পারমাণবিক কেন্দ্রকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, যা সম্পূর্ণ অসত্য। আর এটার পক্ষে তারা কোনো রকম প্রমাণ দেখাইতে পারে নাই। আর এটা নিয়ে অলরেডি ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক কোন দিকে যায়। তবে রাশিয়ার এই শক্ত ভূমিকা কোথাও না কোথাও আওয়ামী লীগ পরিবারের জন্য বা শেখ পরিবারের জন্য এই মুহূর্তে একটা বড় ধরনের সাপোর্টিং হিসেবে কাজ করছে।
রাজনৈতিক এবং কূটনৈতিক অঙ্গনে এখন গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, শেখ হাসিনাকে কি ভারত ফেরত পাঠাবে, বাংলাদেশের হাতে সমর্পণ করবে বিচারের জন্য? এই প্রশ্নের উত্তর কিন্তু এখনো পাওয়া যায়নি। খেয়াল করবেন যে ভারতীয় মুখপাত্র বলেছেন যে তারা চিঠি পেয়েছে, কিন্তু এই চিঠির বিষয়ে নো কমেন্ট, অর্থাৎ এই চিঠি বাতিল, গ্রহণ, এই চিঠি অনুযায়ী কোনো পদক্ষেপ নেবে কিনা তারা কিন্তু সেটা পরিষ্কার করেনি। বলছেন নো কমেন্টস, তার মানে আর কোনো মন্তব্য তারা করবে না। বাংলাদেশ পক্ষ কি বলছে? বাংলাদেশ পক্ষ বলছে দিল্লি থেকে চিঠির জবাব পেলে পরবর্তী পদক্ষেপ নেবে ঢাকা। অন্যদিকে তারা বলছে নো কমেন্টস, আর ঢাকা অপেক্ষা করছে দিল্লির মানে চিঠির উত্তরের অপেক্ষায়। তাহলে কি হলো, বিষয়টা কিন্তু অনেকটাই ঝুলে গেল। বোঝা যায় যে এই ব্যাপারে বড় ধরনের কূটনৈতিক এবং রাজনৈতিক যদি সমঝোতা না হয় তাহলে শেখ হাসিনাকে মানে বাংলাদেশের ফেরত পাওয়া মানে চিঠি দিয়ে চাপ দিয়ে এটা একটা অসম্ভব বিষয়। ভারত সহসায় এটি কাবু হবে না, বরং বাংলাদেশ যদি এটা নিয়ে চাপাচাপি করে তাহলে ভারত অন্য সমস্যা তৈরি করে, যে সমস্যার ক্ষেত্র তারা তৈরি করে রেখেছে সংখ্যালঘু ইস্যু নিয়ে, মানবাধিকার ইস্যু নিয়ে। তো এরকম একটি চাল ভারত চালছে যে তার নিজের দেশে শেখ হাসিনা যে গণহত্যার দায়ে অপরাধী, দুর্নীতি এবং টাকা পাচারের মূল আসামি, তাকে দিল্লি সযত্নে তার বাসায় রেখে দিয়েছে। খবরে বলা হচ্ছে, ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ফেরত পেতে ভারতের চিঠির অপেক্ষা করবে বাংলাদেশ। ভারতের কাছে চিঠির জবাব পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম এই তথ্য জানাচ্ছেন। প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত চেয়ে গত সোমবার দিল্লির বাংলাদেশ হাইকমিশন থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কূটনৈতিক পত্র পাঠানো হয়, নোট ভার্বাল যেটাকে বলা হয়। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান, এখন দিল্লিতে আশ্রয় নিয়ে আছেন বলে ভারতীয় পক্ষ বলছেন। এরপর থেকে তিনি দিল্লিতে অবস্থান করছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল গতকাল বাংলাদেশের পক্ষ থেকে কূটনৈতিক পত্র পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন, তবে এই বিষয়ে কোনো মন্তব্য করেননি, বলছেন নো কমেন্টস। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে আজ শেখ হাসিনাকে ফেরানোর পরবর্তী পদক্ষেপের বিষয়ে জানতে চাইলে বাংলাদেশের মুখপাত্র রফিকুল আলম বলেন, গতকাল কূটনৈতিক পত্র হস্তান্তর করা হয়েছে। এখন পর্যন্ত আমাদের জানা মতে সরকারি চ্যানেলে আমরা কোনো উত্তর পাইনি। এই মুহূর্তে আমরা কোনো মন্তব্য করব না, বরং অপেক্ষা করব ভারত সরকারের জবাবের জন্য। সেই জবাবের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নির্ধারিত হবে। রফিকুল আলম আরো বলেন, আপনি যদি বন্দি বিনিময় চুক্তি দেখেন, আমি যতদূর মনে করতে পারি টাইম লিমিট মেনশন নেই। এটার উত্তর পাওয়ার জন্য ভারত সরকারের পক্ষ থেকে উত্তর আসার জন্য আমাদের অপেক্ষা করতেই হবে। আমরা একটা সময় পর্যন্ত বিষয়টি দেখব। যে কোনো জিনিসের জন্য একটা জবাব পাইতে স্বাভাবিক একটা সময় দিতে হয়, সেটা দেয়া হচ্ছে। এই সময়ের মধ্যে জবাব না এলে এটার আরেকটি তাগাদাপত্র দেয়া হবে। আবার জানানো হবে আমরা একটা চিঠির উত্তর আশা করছি। গতকাল মাত্র চিঠি দেওয়া হয়েছে, এর পরবর্তী পদক্ষেপ কি হবে এখনই বলা মুশকিল। সাবেক প্রধানমন্ত্রীকে ফেরানোর বিষয়টি স্পর্শকাতর জানিয়ে রফিকুল আলম বলেন, স্পর্শকাতর বিষয়ে স্বাভাবিক সময়ে এটার কোনো ব্র্যাকেটিং করা আমার মনে হয় আমার বা আপনাদের তরফে কোনো রকমের মন্তব্য করার সুযোগ নেই। এটা যতটুকু সময়ে দুই দেশের সরকার মনে করবে এটা সঠিক, সেভাবেই সিদ্ধান্ত নেবে। এই মুহূর্তে এটা নিয়ে কোনো স্পেকুলেট করা ঠিক হবে না। দিল্লিতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর কোন মর্যাদায় সেখানে আছেন এই প্রশ্নের জবাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলছেন, এই বিষয়ে বিগত দিনগুলোতে বিভিন্ন সময় গণমাধ্যম থেকে আমরা প্রশ্ন পেয়েছি। পররাষ্ট্র মন্ত্রণালয় ও পররাষ্ট্র সচিব এ নিয়ে উত্তর দিয়েছেন। এটা নিয়ে আমার কমেন্ট করার সুযোগ নেই, আমি স্পেসিফিক্যালি বলতে পারবো না, আমি নির্দিষ্টভাবে বলতে পারবো না। দর্শক, এই হচ্ছে অবস্থান। অর্থাৎ এখন পুরো কূটনৈতিক একটা বেড়াজালে বন্দী হয়ে গেল শেখ হাসিনা যেই ফেরত পাঠানোর ব্যাপারে যে চিঠিটি, সেই চিঠির উত্তর দেয়া না দেয়া পুরো বিষয়টি একটি কূটনৈতিক চক্রের মধ্যে আটকে গেল। দর্শক।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।